سورة الرد بسم الله الرحمن الرحيم ألف لام ميم را بانغلا ألف لام ميم را تلك آيات الكتاب والذي أنزل إليك من ربك الحق ولكن أكثر الناس لا يؤمنون বাংলা এগুলো কিতাবের আয়াত আর যা তোমার প্রতি তোমার প্রতি পালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেটি সত্য কিন্তু অধিকাংশ মানুষ বিশ্বাস করে না আল্লাহুল্লাদি রফা আস্ সামাওয় তীবিগৈরি আমাদিন তরৌন হাসুমস্তবা আল লা আরশি বসা খরঃ শমসওল কমরা

তারপর তিনি আর্শে প্রতিষ্ঠিত হয়েছেন এবং সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রণে রেখেছেন প্রত্যেকটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলমান তিনি সবকিছু পরিচালনা করেন ও নিদর্শনগুলো বিশদভাবে বর্ণনা করেন যেন তোমরা তোমাদের প্রতিবালকের সাক্ষাৎ সম্পর্কে নিষ্ঠিত হতে পারো ওয়াহুয়াল্লাভি মাদ্দালদাওয়াজা আলাফি হা রওয়া সিয়া ওয়ানহা র ওয়ামিঙ্কুল্লিস্ সামা রতি যা আলা ফি হাজৌ الليل النهار إن في ذلك لآيات لقوم يتفكرون বাংলা তিনি পৃথিবীকে বিস্তৃত করেছেন তাতে স্থাপন করেছেন সুদৃঢ পর্বত ও নদী আর প্রতিটি ফলমূলের মধ্যে সৃষ্টি করেছেন দুই ধরনের জুটি তিনিই রাতকে দিনে আবৃত করেন এতে চিন্তাশীল মানুষের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে ওয়াফিল আউডিকা উম্মু তাজাবি রতুন ওয়াজান্নাতুম্মিন আ না বিন ওয়াজার উ ওয়ানুসিন ওয়ানু ওয়াগয়ুসিন ওয়ানিন ইউস্ক বিমাইউ ওয়াহিদিন ওয়ানুফ ফিলক ইন্নাফি কেলা বাংলা পৃথিবীতে আছে পাশাপাশি থাকা বিভিন্ন টুকরো জমি আঙ্গুরের বাগান ফসল ও খেজুর গাছ যা হয় এক গোড়ার নয় ভিন্ন গোড়ার সবগুলোই একই পানি দ্বারা সেচিত হয় কিন্তু আমি কিছু ফলকে অন্যগুলোর উপর স্বাদে শ্রেষ্ঠ করেছি এতে বুদ্ধিমান মানুষের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে সংক্ষিপ্ত তাফসির সুরার শুরুতে আল্লাহ তালা ঘোষণা করেছেন যে কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ সত্যবাণী তিনি আকাশকে দৃশ্যমান খুঁটি ছাড়া স্থাপন করেছেন সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রণ করেছেন পৃথিবীকে বাসযোগ্য করেছেন পর্বত নদী ফলমূল দিনরাতের বিন্যাস সবাই আল্লাহর সৃষ্টির নিদর্শন একই পানিতে সেচিত হলেও ফলের স্বাদ ও গুণে পার্থক্য এটি আল্লাহর ক্ষমতার প্রমাণ একটি বিশেষ ঘটনা এই সুরায় বজ্রের প্রসঙ্গ এসেছে যা ফেরেস্তা দ্বারা নিয়ন্ত্রিত বর্ণিত আছে বজ্র আল্লাহর মহিমা ঘোষণা করে এবং তার ভয়ে বজ্রপাত ঘটে একবার মক্কার কাফিররা রাসুল সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লামকে কোরআনের সত্যতা প্রমাণে আকাশ থেকে শাস্তি নামানোর চ্যালেঞ্জ করেছিল এর জবাবে আল্লাহ এ সুরায় তাদের সতর্ক করেন যে তার শাস্তি খুব দ্রুতই নেমে আসতে পারে যেমন বজ্রপাত হঠাৎ করে আঘাত হানে